এক গ্রামে একজন দরিদ্র মানুষ বাস করত। তার একমাত্র জীবিকার মাধ্যম ছিল একটি আমের গাছ, যার ফল বিক্রি করে সে দিন চালাতো। একদিন এক দরবেশ তার ঘরে এলো এবং দরিদ্র লোকটি তাকে স্নেহ ভরে সেবা করল। সে তাকে তার আমের গাছের কথাও জানালো। পরের দিন যখন দরিদ্র লোকটি বাইরে গেল, দরবেশ কুড়াল নিয়ে এসে সেই গাছ কেটে দিল, তারপর চলে গেল। সন্ধ্যায় যখন সে বাড়িতে ফিরল, তার চোখে পড়ল গাছটি মাটিতে পড়ে আছে। এটি দেখে সে দুঃখে কেঁদে ফেলল এবং দরবেশকে দোষ দিল, কারণ তার জীবনের একমাত্র ভরসা চলে গেছে। সময় কেটে গেল। অনেক বছর পরে দরবেশ আবার এলো এবং দেখল সেখানে একটি সুন্দর বাড়ি তৈরি হয়েছে। সেই দরিদ্র মানুষটি এখন একজন বড় ব্যবসায়ী হয়ে গেছে। সে রেগে চিৎকার করল, তুমি আমার সঙ্গে অন্যায় করেছিলে, আমার একমাত্র সহায়তা কেড়ে নিয়েছিলে। দরবেশ হাসল এবং বলল, হে মূর্খ, আমি তোমার জন্য মঙ্গল করেছি। যদি আমি গাছ